আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, অসাধারণ একটা ড্রেসের কালেকশন নিয়ে। একটা ডিজাইনের একটাই কালার পেয়ে যাবেন, স্টোনের কাজের ভিতর থাকবে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে মিরর ওয়ার্কের ভিতর থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে ডিজাইনটা পেয়ে যাবেন, এক কথা অসাধারণ। অল ওভার বডিতেই দেখেন এখানে কিন্তু সুন্দর করে মিরর করা আছে, প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতর রেইনবো টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে all over fulfil front part. তো এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর রেইনবো টাইপের একটা ডিজাইন থাকবে। ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা কিন্তু বেশি সুন্দর। তারপর কিন্তু স্লিপের পার্টটা আলাদা থাকবে, নিচে থেকে কিন্তু স্লিপের পার্টটা আলাদা আছে, যা দিয়ে কিন্তু আপনারা ইজিলি থ্রি কোয়ার্টার থেকে ফোর কোয়ার্টার হাতে করে দিতে পারবেন। তারপর এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টা, প্রায় পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর, এবং প্রত্যেকটা দোপাট্টাতেই কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু আপনার মিররের কাজ করা আছে। অল ওভার দোপাট্টা জুড়েই মিররের কাজ করা, এবং ড্রেসটা কিন্তু আপনার সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। ক্যাটালগটা কিন্তু খুবই সুন্দর ক্যাটালগ, দেখেন সেম টু সেম কিন্তু ক্যাটালগের ড্রেসটাই পেয়ে যাবেন মাশাআল্লাহ। এবং এটার সাথে কিন্তু আপনি এক কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস যদি পান মাত্র বারোশো টাকায়, তাহলে কি আর মিস করা যায় বলেন? এবং হোলসেল যদি চান অবশ্যই কিন্তু প্রাইসটা কমে আসবে। এবং যারা গায়ে হলুদের প্রোগ্রামে আপনার একশো পিস তিরিশ পিস নিতে চান তাহলেও কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, অর্ডার করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস অবশ্যই যেন হারিয়ে না ফেলেন। তো এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল ড্রেসটা। ঝটপট করে এটা অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।